আসসালামু আলাইকুম। আমাদের সারা ডায়াগনস্টিক সফটওয়্যারের MIS রিপোর্টসে কি কি রিপোর্ট থাকছে তা এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। MIS report মেনুতে আমরা দেখতে পাব sales report, collection report, discount report, refund report, due report, referral report, item wise sales report. Sales রিপোর্টে ফ্রম ডেট টু ডেট দিয়ে অর্থাৎ এই তারিখের মধ্যে কোন আইটেম কত টাকা সেলস হয়েছে তার বিস্তারিত দেখতে পাব। টোটাল কত টাকা সেলস হয়েছে সেটাও দেখতে পাব। কালেকশন রিপোর্টে তারিখ অনুযায়ী কোন রোগীর ইনভয়েস থেকে অ্যাকচুয়াল কত টাকা কালেকশন হয়েছে তা দেখতে পাব। ডিসকাউন্ট রিপোর্টে যে ইনভয়েসগুলোতে ডিসকাউন্ট দেওয়া হয়েছে এবং কত টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে তার তালিকা দেখতে পাব। রিফান্ড রিপোর্ট থেকে যে ইনভয়েসগুলোর আইটেম রিটার্ন অথবা ইনভয়েস ক্যান্সেল করার ফলে পেমেন্ট রিফান্ড করে দেওয়া হয়েছে তার তালিকা দেখতে পাব। ডিউ রিপোর্টে যে ইনভয়েসগুলোতে বকেয়া আছে সেগুলো দেখতে পাব। রেফারেল রিপোর্টে রেফারেল পারসনদের কত টাকা পেমেন্ট করে দেওয়া হয়েছে তা দেখতে পাব। নির্দিষ্ট একজনকে সিলেক্ট করে শুধু তার ইনফরমেশনই দেখতে পাব অথবা সবারটা একসাথে দেখতে পাব। আইটেম ওয়াইজ সেলস রিপোর্টে তারিখ অনুযায়ী কোন আইটেম কত কোয়ান্টিটি সেলস হয়েছে তা দেখতে পাব। নির্দিষ্ট একটা আইটেম সিলেক্ট করে শুধু তার সেলস কোয়ান্টিটি দেখতে পাব। সবগুলো রিপোর্টই তারিখ অনুযায়ী বিস্তারিত দেখা যাবে।